সরিফ শরীফুল ইসলাম আরিফের হত্যাকারীদের যদি যথাযথ বিচার না হয় গোটা বাংলাদেশে মিত্রাগো ধর্মের বিশ্বাসে এই স্কম আমার ভাইকে হত্যা করবার দুঃসাহস হাই আমরা ধৈর্য ধারণ করছি আমরা ধৈর্য চরম প্রকাশ প্রদর্শন করছি আমরা আমাদের গরিবদেরকে শান্ত থাকার আসার চেষ্টা করছি এটাকে যদি কেউ আমাদের দুর্বলতা ভাবেন বোকার স্বর্গে বসবাস করবেন স্পষ্ট ভাষায় বলতে চাই এই যে আমার ভাইকে যারা হত্যা করব শহীদ সাইফুল ইসলাম আরিফের হত্যাকারীদের যদি যথাযোগ্য বিচার না হয় গোটা বাংলাদেশের বিচ্ছ খবর শুনেন সংবিধান সংস্কারের জন্য দেশের বিশিষ্ট জনদের কাছ থেকে মতামত নেওয়া হচ্ছে আলে বলামারা নানা ধরনের মতামত লিখিত আকারে অনেক সুন্দর করে সাহিত্যপূর্ণ ভাষায় এটাকে প্রসপেক্টাস আকারে তৈরি করে সব সাবমিট করেছে দাখিল করেছে এগুলো নিয়ে বুঝবার চেষ্টা করেন আমি স্পষ্ট ভাষায় একটা কথা ওপেন মঞ্চ আলম সমাজের পক্ষ থেকে বলতে চাই এত সে তো হৃদজনতা হৃদয়ের সেই গুঞ্জন শত বৎসরের অপ্রাপ্তির সেই প্রেদনার কথা আমার কণ্ঠে আগুন হিসেবে আমি ধাতে চাই আমি বলতে চাই আজ বাংলাদেশের নতুন সংবিধানে একটা ধারা সংযুক্ত হতে হবে ভাষা কি হবে ভাষা মিসরেক্ট করে দিগলাম কিন্তু মর্মটা আমরা স্পষ্ট বলতে চাই মুসলমানদের দেশের সংবিধানের মধ্যে একটা ধারা থাকতে হবে সেই ধারাটা হলো এই এই সংবিধানের আলোকে আল্লাহর আইনের বিরুদ্ধে কোরআন সন্ন্যর আইনের বিরুদ্ধে যদি কোনো আইন থেকে থাকে যদি কোনো নীতিমালা থেকে থাকে যে কোনো বিধান থেকে থাকে কোরআন সন্না বিরোধী যে কোনো নীতি আইন বিধান বাতিল বলে গণ্য হবে সংবিধানে নব্বই ভাগ মুসলমানদের দেশের সংবিধানে আমরা আল্লাহ সার্বভৌমত্ব কার্যকর দেখতে চাই মানুষের একটি উৎখাত করে তৌহিদের আলোতে মুসলমানদের সংবিধান আমরা দেখতে চাই এটা আমরা বলতেছি বলতে থাকব এটা হলো আমাদের আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় দাবি এই দাবিটা ভালো ভালো মানেন আমরা ভালো থাকব আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ পড়াশক্তির ভয় পেয়ে লাভ নাই বহির শক্তির ভয় পেয়ে লাভ নাই

ভিনদেশি প্রবোধের ইশারায় বিহীন ছুরিতে পরিণত করা হয়েছে কাজেই বিদেশি প্রবোধেরকে আর তোয়াস করে লাভ না দেশের জনগণের অভিপ্রায়কে সম্মান দেওয়ার চেষ্টা করুন আগস্ট বিপ্লব কেউ বলতে পারেন হুজুর আগস্টের বিপ্লব কি ইসলামী বিপ্লব হয়েছে আমি বলবো যদিও আগস্টের বিপ্লবকে আমি এই মুহূর্তেই পূর্ণাঙ্গ ইসলাম ইসলামী বিপ্লব বলতে চাই না তবে আমি অবশ্যই বলবো সূর্য উদয়ের আগে যেরকম শুভে সাদেক হয় শুভে সাদেকের আলো দেখলে দুনিয়ার মানুষ বুঝে যায় আর কিছুক্ষণ পরে সূর্যের উদয় ঘটবে পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লবের সূর্যোদয় হয়নি তবে ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগে পাঁচই আগস্ট নতুন শুভেচা হিসেবে আবির্ভূত হয়েছে এখান থেকে প্রমাণিত হয়েছে এখন শুধুমাত্র বাংলার কমি মাদ্রাসার ছাত্র নয় বাংলাদেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আল্লাহ আল্লাহর দিন বাস্তবায়ন করার সৈনিক তৈরি হয়ে গিয়েছে সুতরাং আমাদের কথা দাবি হিসেবে যদি গ্রহণযোগ্য না হয় প্রশ্ন করতে পারেন কি করবেন পরিষ্কার কথা বলে যাই আল্লাহর করণের রাস্তায়ন করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর করণের সংবিধান বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে আমরা

يريدون ان يتعاكموا الى الطاغوت وقد امروا ان يكفروا به ويريد الشيطان ان يضلهم ضلالا بعيدا بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم وصل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد বাংলাদেশের অন্যতম শীর্ষ দিন এই বিদ্যাপীঠ ঐতিহ্যের লালন কেন্দ্র জামিয়া ইসলামিয়া পটিয়ার পঁচাশিতম আজিম উসান সালানা জলসান দুই দিনের প্রথম দিবসে শেষ লগনে আল্লাহ আমাদেরকে উপনীত করেছেন হজরাত আলমায় গ্রাম

জামিয়া ইসলামিয়ার পটিয়ার মঞ্চে জীবনে প্রথমবারের মতো আপনাদের সাথে কিছু খেতাব করার সৌভাগ্য আমি অর্জন করলাম এই জামিয়া দীর্ঘদিন ধরে যাতায়াত আল্লামা হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলীহের সঙ্গে আত্মীয়তার সূত্রে বহুবার এখানে যাতায়াত হয়েছে আমরা এই জামিয়া ইসলামিয়াকে জামিয়া পটিয়াকে আমাদের হৃদয়ে ধারণ করি এবং নিজেদের আপন প্রতিষ্ঠান হিসাবে হৃদয়ের গহিনে এই জামিয়ার জন্য আমরা একটা পুলক এবং ভালোবাসা অনুভব করি আল্লাহ এই সকল বড় বড় আঁকা বীরদের এবং খানদানকে এবং তাদের ধারাকে পরস্পর সংযুক্ত থেকে আল্লাহর দিনের কার্যক্রম অব্যাহত রাখার তৌফিক দান করেন আমি আপনাদের সম্মুখে পবিত্র করা আমি পাকের সুরাতুল নিসার ষাট নম্বর আয়াতটি তেলাবাদ করেছি সুদীর্ঘ আলোকপাতের সুযোগ নেই গভীর রাত্রিতে সংক্ষিপ্ত পরিসরে বর্তমান সময়ের আমাদের জাতীয় জীবনের যে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু কথা আমি আওস করব আপনারা বিভিন্ন মাধ্যমে বিশেষ করে যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের বক্তব্য হয়তো শোনার সুযোগ আপনাদের হয় শুনে থাকেন এবং আমি কি ধরনের কথা সাধারণত বলি সেটাও আপনাদের অনেকেরই জানা আছে নানা বিষয়ে কথা বলেন দিন এবং ইসলামের প্রত্যেকটা সোবার সম্পর্কে জাতিকে সঠিক দিক দেওয়া জিম্মাদারি আমরা কেউ দিনের এক একটা শোভা নিয়ে আমরা এক একজন কাজ করি এক একজন কথা বলি সেই সূত্রে তাকসিমে কার কর্মবণ্টনের যে ফিতরি নিজাম কর্মবন্টন এবং তাকসিমে কারের যে আল্লাহ পাক রব্বুল সৃষ্টিগত যেই সিস্টেম সেই ধারায় সাধারণত সমাজ এবং রাষ্ট্রের অসঙ্গতির বিষয়গুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়াকে আমি আমার নিজের জীবনের অন্যতম ব্রত হিসেবে গ্রহণ করেছি এবং আমি আপনাদের কাছে দোয়া চাই যদিও এই কাজটা অনেক কঠিন কাজ আল্লাহ পাক রব্বুল আলমিনের সাহায্যে এ পর্যন্ত করে আসছি আগামী দিনেও আমাদের বড়দের তত্ত্বাবধানে তাদের দিক নির্দেশনায় এ দায়িত্ব যেন রূপে আঞ্জাম দিয়ে যেতে পারি আল্লাহ যেন আমাকে হতের পথে অটল এবং অবিচল রাখেন সমাজ এবং জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ওলামায় গ্রামের পক্ষ থেকে দিক নির্দেশনা যদি না থাকে তাহলে তম এবং মিল্লাত গভীর সংকটে নিপতিত হবে মানুষ এক সময় বাতিলকে হক মনে করতে আরম্ভ করবে এবং মানুষ এক সময় তাদের জাতীয় জীবন থেকে ইসলামকে নির্বাসনে পাঠিয়ে দিবে জাতীয় জীবনে যখন ইসলাম নির্বাসিত হবে ব্যক্তিগত জীবনে ধর্ম এবং দিন পালন করা সম্ভব হবে না এই জন্য আমরা পরিষ্কার ভাষায় বলছি যেখানে অসঙ্গতি দেখব যেখানে কোরআন এবং সন্ন্যাস বিরোধী কার্যকলাপ দেখব জীবনের কি পরিণাম হবে সেই পরিণাম নিয়ে ভাবার আগে নিজের উপর আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব পালনে আমরা সচেষ্ট হব সমাজ এবং রাষ্ট্রের যে কোনো অসংগতির বিষয়ে আমরা কথা বলবো রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কথা বলবো অন্যায় এবং অবিচার দেখলে প্রতিবাদ আমরা করবই কোরআন শূন্য বিরোধী কার্যকলাপ হলে জীবনের পরিণাম কি হবে ভাববার সুযোগ আমাদের নাই সে বিষয়ে অন্যায়ের প্রতিবাদ করাই আমাদের জিম্মেদারি محترم حاضرین قران پاک যে আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি এর সংক্ষিপ্ত ভাবার্থ আমি আপনাদের সম্মুখে প্রথম তুলে ধরিত ترجمہات الله বলেছেন এবং বড় কষ্ট্য নিয়ে আল্লাহ বলেছেন বিষয় নিয়ে আল্লাহ বলেছেন যে এটা কিভাবে সম্ভব আল্লাহ বলেন যে আমানতারা ইল্লাযিন ইয়াযুমুন আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা

তারা তাবুদের কাছে বিচার চায় তারা তাবুদের কাছে সিদ্ধান্ত চায় তারা তাবুদের কাছে ফয়সলা চায় আল্লাহর কোরআনের এই আয়াতের মর্ম এবং ভঙ্গি হলো এই যে যারা আল্লাহর উপর ইমানদার হতে পারে তারা কোনদিন তাগুদের বিশ্বে তাগুদের সিদ্ধান্ত মানতে পারে না একজন মানুষ আল্লাহর উপরে ইমানদার হবে তাবুদের সিদ্ধান্ত মানবে আল্লাহর উপর বিশ্বাসী হবে মাহুদকে মেনে নিবে আলো আর অন্ধকার যেমন একত্রিত হতে পারে না রাত আর দিন যেমন একত্রিত হতে পারে না আল্লাহর উপরে একত্রবাদে বিশ্বাসী ইমানদার কশ্চিন কালো তাহুদকে মেনে নিতে পারে না এটাই কোরআনের এই আয়াতের অর্থ শুধু এই আয়াত নয় কোরআনে পাকের সুরতুল পাতারা আরো বিভিন্ন জায়গায় অনেক জায়গায় একই বর্ম আল্লাহ পাক রব্বুল আলমিন বিভিন্ন আঙ্গিকে বর্ণনা করেছেন আল্লাহ বলেছেন কত্তবাইয়া রাসতু মিনাল গয়ি ফামাইয়কুর বিতাগু ওয়া ইয়ুমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল মুসাকা তবাইনা الرশতু মিনাল গয়ি সত্য এবং মিথ্যা স্পষ্ট হাত এবং বাতুল স্পষ্ট সঠিক পথ এবং ভুল পথ স্পষ্ট ফামাইয়কুর বিতাগু ওয়া ইয়ুমিন বিল্লাহ যে তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ইমান আনবে সেই সরল এবং সঠিক পথকে ধারণ করলো অর্থাৎ আল্লাহর উপরে ইমান তখনই গ্রহণযোগ্য হবে একজন মানুষ তাগুতকে যখন অস্বীকার করবে আর একজন মানুষ যখন তাগুতকে স্বীকার করবে সে ব্যক্তি জীবনে অনেক কিছু হতে পারে হাজি গাজি পাজি হতে পারে ইমানদার হতে পারে না কোরআন পরিষ্কার বলেছে আল্লাহ তারা লড়াই করে তাগুদের পথে আল্লাহর পথ ভিন্নগুদের পথ ভিন্ন ইমানদারের কাজ আল্লাহর পথে লড়াই করা বেইমানের কাজ তাগুদের পথে লড়াই করা কথা একটা ঐতিহাসিক সূত্র ধরে আমি এই বিষয়ে কিছু কথা বলবো সেই আলোচনায় যাওয়ার আগে আমাকে তাগুতের পরিচয় দিতে হবে কোরআনে পাকের বহুল ব্যবহৃত একটা শব্দ হলো আত-তাগুত মা হুয়া আত-তাগুত মা মানাত এর ডেফিনিশন এর সংজ্ঞা এবং এর পরিচয় সকল মুফাসসিরিনগণ আলোচনা করেছেন তাদীমান ও হাদিসান সাহাবা একরামের জুত থেকে নিয়ে বর্তমান কালের কুরআন গবেষক এবং মুফাসসিরিনে کرامগণ তারা সকলেই তাগুতের যে পরিচয় দিয়েছেন সেই পরিচয়ের সারমর্ম হলো এই প্রথমে বুঝেন গায়রুল্লাহ বুঝুন আপনারা বুঝুন গায়রুল্লাহ গায়রুল্লাহ মানে কি বলুন গায়রুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গায়রুল্লাহ মানে এই পৃথিবীতে আল্লাহ ছাড়া যা আছে সবই কি আল্লাহ ছাড়া இருக்குமா